আজকে তো হচ্ছে পৌষ সংক্রান্তি, তার জন্য আজকে বানাবো ঢুকি পিঠে এবং তিল পিঠে। তো দুঃখের ব্যাপার এনেছে যে এটা যেহেতু চালের তো তার জন্য ওটা খারাপ হয়ে গেছে। এটা ভেবেছিলাম আজকে ঢুকি পিঠে করবো এবং তিল পিঠে করব, আরো অনেক রকমের পিঠে হয় ওগুলো, কিন্তু কি করব নষ্ট হয়ে গেছে, খুব মন খারাপ। কিছু করার নেই, মন খারাপ হয়েছে, কি করা যাবে। তার জন্য আবার আমার শাশুড়িমা কিনে এনেছে। তার মধ্যে ঢুকি পিঠাটা ক্যান্সেল, তিল পিঠে হবে। তো দেখো তো গাইস আমি এখানে এর মধ্যে তিলটা দিয়ে দিলাম। দেখো গাইস তিলগুলো। আচ্ছা তোমরা কি বলতে পারো, খাজা তো সবাই খেয়েছে, তো খাজার মধ্যে আর তিলের যে টেস্ট, ওটা অনেকটা পোস্তর মতো টেস্ট দেখেছি। তো এটাকে গোল্ডেন কালার ভেজে নেব।
এটা কিন্তু ভাজা হয়ে গেল, কি করে তাও তোমাদের বলে দিচ্ছি। এটা কিন্তু অনেকটা গোল্ডেন কালার হয়ে গেল, তার মানে ভাজা হয়ে গেল। তারপরে মিক্সিতে না, এটা এইটাতে বাটবে।
তো আমি এবার এই শিল আর এই নোড়া দিয়ে এটা দিয়ে বাটবো। তো কাদের কাদের বাড়িতে এরকম ভাবে হয় তোমরা কমেন্টে জানাও তো বন্ধুরা। তো এর মধ্যে আমি দিয়ে দিয়েছি। হুম, এরপর এটা জাস্ট তোমার ইমাজিনটা করতে পারবে কি সুন্দর আওয়াজ হচ্ছে। দেখো একটা জিনিস, আমার পাশে কে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে।
তো আমি এই শিলনোড়া দিয়ে তিলটা এখন বেটে নিচ্ছি। তো এটা তো মিক্সিতে বাটা হয় কি জানি না, কিন্তু আমার ঠাম্মি আমার মা কাছ থেকে দেখে এসেছি এগুলো ভালো করে বেটে নেয়, কারণ মম হবে বলে।
দেখো বন্ধুরা, আমি অনেকটা পেরেছি, তাও পারিনি তোমরা বলো তো। দেখো আমার হাতে লেগে যাচ্ছে।
তখন এই ভিড়ে নিয়ে আমি একটা এটাকে ভেঙে দেবো, মানে শিলনোড়া দিয়ে এটাকে ভালোভাবে মিক্স করে নেব, যেন ভালোভাবে মিক্স করা হয়ে যায়। তার জন্য মেখে নেবো দুটোকেই। তো মাখার জন্য এটাকে ভাঙতে হবে, তো তার জন্য শিল দিয়ে আমি ভালোভাবে ভেঙে দিচ্ছি ভিড়েগুলোকে। কিন্তু মিক্সিতে হয়ে যাবে, কিন্তু আমি এই শিল নোড়া দিয়ে কেন করছি বলো তো, ওইটাতে একটু লেগে লেগে যাবে। এটা তো লাগছে, বাট এটাতে খুব ভালোভাবে মম হয়ে যাচ্ছে দেখো। আর এটাতে আমি দেখতে পাচ্ছি ওইটা, এটাতে দুটো একসাথে কাজ হবে। হ্যাঁ সেম ওটাতে হবে, কিন্তু এটাতে একটু শক্তিটা ক্ষয় হবে। তো ভালোভাবে এটা মিক্স করে নিলাম দুটোতেই।
আমি আমি আমার জেঠিমা, মা, ঠাম্মি করতো, ঠিক আছে, এগুলো আমি নিজেই করছি, ভাবা যায়, আমার ভীষণ আনন্দ লাগছে। এগুলো ঠান্ডার সময়তেই করে, কারণ গরমকালে করে না, নাহলে গরমকালে খেলে পেট ফুলে মারা যাব আমরা। যাই হোক, গরমকালেও খুব কম করে, বেশিরভাগটা এই ঠান্ডার সময় পৌষ ফাল্গুন এইসব মাসেই করে।
এটা এবার আটা, এর মধ্যে জল, গরম জল দিয়েছে, গরম জল দিয়ে হালকাভাবে এটাকে মেখে নিল।
তারপর এখানে হচ্ছে আটাটা ভালোভাবে সেনে নিচ্ছে, চালের আটা আর কি, হ্যাঁ, ওটাকে ভালোভাবে এবার সেনে নিয়েছি, সানা সানা হয়ে গেছে বেশ ভালোভাবে। তারপর কিন্তু আমি হাতে করে একবার মিক্স করে নিচ্ছি, ওটা কিন্তু মা ভালোভাবে সেনেছে। তারপর আমি এবার হালকা হালকা করে হাতে এবার সেনে নিচ্ছি। হাতের সাহায্যে ভালোভাবে এটাকে ছোটো ছোটো লাড্ডু করে নিলাম, লাড্ডুর মতো করে নিলাম। দিয়ে এখন এটার মধ্যে কিন্তু আমি তিল দিয়ে দেবো ভিতরে, মানে এই দেখো বুঝতে পারছো তো, এই গোল করে দিয়েছি, ওর মধ্যে কিন্তু আমি এটা দিয়ে দিলাম। তারপর কিন্তু এটাকে বন্ধ করে দেবো। এই দেখো মুখটাকে, মানে একটা হাতে ফোন ধরে আছি তো, মানে ফোনটা রেখেছি আর এই হাতে করছি, তার জন্য একটু ভালোভাবে দেখাতে পারলাম না, তাও তোমাদের একটু ম্যানেজ করে নাও, এরকমভাবেই করেছি ভিডিওটা। আমি সেরকমভাবে কোনো রকম ডিজাইন করতে জানি না, তার জন্য আমি হালকা করে এই রসগোল্লার মতো করে নিয়েছি। তারপর দেখো এটাকে আমি ভালোভাবে মিক্স করে নেওয়ার পর এবার কিন্তু আমি চলে যাচ্ছি কোথায় বলো তো, কিচেনে। চলে যাওয়ার পর এই জলটা কিন্তু গরম করতে দিয়েছি, তারপর কিন্তু গরম হয়ে যাচ্ছে। তারপর আমি চলে এসেছি আবার, কারণ ওই তিনটে জাস্ট আমি করতে দিয়েছি, ওটা প্রায় পাঁচ মিনিট থেকে দশ মিনিটের মতো লাগবে। তো আমি এখানে কাঁটা চামচ নিয়ে নিচ্ছি, কারণ কাঁটা চামচের সাহায্যে আমি কিন্তু ডিজাইনগুলো ভালোভাবে করে নেবো তার জন্য। দেখো গাইস, আমি কিন্তু কাঁটা চামচের সাহায্যে এই ডিজাইনগুলো করেছি। কেমন ডিজাইনকে মনে হচ্ছে যে এগুলো আমি বানিয়েছি? দেখলে হবে খরচা আছে গাইস। আমি এই চাঁদ তারা যত রকম পেরেছি সব করে নিয়েছি, বাট আমি অত ভালো করে করতে জানি না। তারপর চলে এসেছি কিচেনে। এবার দেখছি কিচেনে আসার পর এটা কি হয়েছে, কারণ অনেক টাইম তো হয়ে গেল, তার জন্য এবার আমি উঠিয়ে দেখছি। তা হাতে লিখে হাতে নিয়ে দেখছি যে কিছু হয়েছে, তা বুঝতে পারছি না। তার জন্য আমি আমার শাশুড়ি মাকে ডাকতে গেলাম যে মা দেখো তো। বন্ধুরা ডিজাইনগুলো কেমন তোমরা একটু কমেন্টে জানাও, কিছু বলো প্লিজ, আমাকে ডিজাইনের জন্য কিছু একটা কথা বলতেই হবে কিন্তু, কমেন্ট করো কমেন্ট সেকশানে। যাই হোক আমি আর এইগুলো কি বলতো, এইগুলো বানিয়েছি আমি নিজে জানি না। যাই হোক তারপর এখানে আমি উঠিয়েছি, ডিজাইনগুলো কিন্তু দেখা যাচ্ছে না, তাও ঠিক আছে, খাওয়ার মতো তো চলবে। তো এবার আহ কি খেতে টেস্ট হবে, তোমরা খাবে? তোমরা খাবে কমেন্ট দিয়ে জানাও, আমি পাঠিয়ে দেবো।
গাইস, তোমাদের ভিডিওটা কেমন লাগছে তোমরা কমেন্টে জানাও, লাইক শেয়ার কমেন্ট আর কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখো তারপর আমি চলে এসেছি, এটা কিন্তু পুরো রসগোল্লার মতো লাগে দেখো।
I am সরি, তোমাদের দেখাতে ভুলে গেছি।
ওগুলো যাই হোক, ওগুলো সিদ্ধ হয়ে গেছে।
এটা কে কে খেয়েছো আর কমেন্টে জানাও তো এগুলো কি, এগুলোর নাম।
সিদ্ধ হয়ে যাওয়ার পর কিন্তু আমি এবার এগুলো কি বলতো, এগুলো হচ্ছে দুধ পিঠি। তো এখন দুধ পিঠি বানাচ্ছি। তো এটা কিন্তু পুরো দুধ, হ্যাঁ, দুধের মধ্যে সরও আছে, কারণ মেরে মেরে সর করেছিলাম। তো এটা দুধ পিঠে এখন করছি। দুধ পিঠি অনেক দিন পর খেলাম, আহ খুব সুন্দর লাগে। আগে আমার ঠাম্মি বানাতো, এখন নিজেই বানাচ্ছি, মানে আমার শাশুড়ি মা সহযোগিতা আছে আর কি। এবার আমি টেস্ট করার পালা। তার মধ্যে আমি নিয়ে নিয়েছি এখানে কি বলতো রসগোল্লা আর এটা চমচম। চলো টেস্ট করা যাক। এটা কিন্তু তারপরের দিন, মানে এটা কালকে করেছিলাম, কালকে করেছিলাম, তারপর সারাত ভিজেছে দুধে, তার আজকে খাচ্ছি। টেস্টটা কিন্তু আলাদাই, মানে আমার কেন জানি না একদিন পুরো রাতে দুধ দুধ দিয়ে এটা জমে থাকবে, দিন তারপরের দিন ঠান্ডা ঠান্ডা একটু গরম গরম করবো, খেতে খুব জবর লাগে। কী হলো বন্ধুরা, আমার খাওয়াই দেখবে নাকি সাবস্ক্রাইবটা করবে? তো তোমাদের জন্য আমি কত টাইম ধরে ভিডিওটা এডিট করলাম, তারপর তোমাদের শেয়ার করলাম। তো প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা। ভালো থাকো, আনন্দে কাটাও, আর আমার ভিডিও দেখো, আনন্দের মজা নাও। বাই, ভালো থেকো, সাবস্ক্রাইব করতে ভুলো না। Bye bye.